আমার বিল বাকি আছে, আমি তো কোনো জায়গায় ভাই বাকি টাকি খাই না। উহু ভাই, কোন জায়গায় মনে হয় ভুল করতেছেন। আমার জানা মতে আমি গত পাঁচ বছর যাবত কোনো জায়গায় বাকি খাইনি।
ওই নিচেরটা সরাই।
আমি যেমনে রাহি আপনি আসলে না দুদিন পর পর একটা নতুন নতুন জায়গা পরিবর্তন করেন।
তুই আবার ওটা আদাসকে তোর যেটা কই হেটা না করে তুই আরেকটা দরজকে লেগা।
এটা
আসসালামু আলাইকুম সোহাগ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো, তুমি ভালো আছো?
হ ভাই ভালো। যেই শীত পড়ছে কানমান ঠান্ডা হয়ে যায়, একটা ভালো হেলমেট হইলে কানমানটা গরম হইতে। ভাই হেলমেট তো ভালোই উড়েছেন, আমি একটা হেলমেট দেখি না নিমু।
দেখো কোনটা লাগে। এ রোমান, হেলমেট দেখাও তো।
কি হেলমেট লাগবে ভাই? আসেন, এটা আপনারা খুব ভালো মানাইছে।
ভাই তাহলে এটা লয়ে যাই না?
এটা পছন্দ হয়েছে?
হ ভাই এটাই পছন্দ হয়েছে, লয়ে যাই।
এ ভাই কি হেলমেটটা লিয়ে ধরে আটা শুরু করে দিছেন, টাকা দিবেন না?
ভাগ বেড়া, তুই আমার কাছে টাকা চাস, টাকা দিয়ে পারি না দিয়ে পারি এটা আমি মালিকের লগে বুঝবো। মালিক ওই জায়গায় বহা, মালিক কিছু কয় না, তুমি এত চিল্লাচিল্লি করতেছো কে? সোহাগ ভাই দেন তো কি কয়।
আপনি ভাইয়ের কাছে কি করেন? আপনি হেলমেটটা নিয়েছেন ভালো কথা, দামটা তো জিজ্ঞেস করবেন যে এটার দাম কত। কোনো কিছু জিজ্ঞেস না করে আপনি দাম করে চলে যেতেছেন।
আরে ভাই এটা হলো আমার ভাইয়ের দোকান, ভাইয়ের দোকানে ও যদি দামাদামি করা লাগে তাহলে ভাই হলো কি লিগা? ভাই এই হেলমেটটা আমি লয়ে যাই, আমি দুই দিন পরে টাকা দিয়ে যাবো, আপনি খালি মাথায় রেখে লেয়ার দরকার নাই, জাস্ট দুই দিনের মাথায় টাকাটা আপনার দিয়ে যাবো, ঠিক আছে ভাই?
দুই দিন পরে দিবা না?
হ্যাঁ দুই দিন পরে দিয়ে দিন ভাই।
ঠিক আছে, নে, নে। ছোট ভাই এলাকার, যাও, ঠিক আছে।
আরে ভাই বেড়াদার, এখন তো আর দামাদামির কিছু নাই, বুঝেন নাই?
এই ইমরান ইমরান ইমরান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার না আগে সিবিআর গাড়ি আছিল একটা, আর ওয়ান ফাইভ কবে নিলা?
আরে ভাই টাকা পয়সা তো অভাব নাই, বুঝেন নাই? এই দেখবেন সিবিআর, এই দেখবেন আর ওয়ান ফাইভ, আবার দুই দিন পর দেখবেন বিএমডব্লিউ।
তাহলে ভালোই টাকা পয়সা কামাও নাকি?
আর হ ভাই কামাই, ভাই কামাই, অনেক কামাই।
আচ্ছা ইমরান, একটা কথা কইতাম, কিছু মনে করো না। হ্যাঁ,
না করবো না, কোন?
ওই তোমার একটা বিল বাকি ছিল বুঝছো?
আমার বিল বাকি আছে, আমি তো কোনো জায়গায় ভাই বাকি টাকি খাই না। উহু ভাই কোন জায়গায় মনে হয় ভুল করতেছেন। আমার জানা মতে আমি গত পাঁচ বছর যাবত কোনো জায়গায় বাকি খাইনি। ভাই আপনার মনে হয় ভুল হইতেছে, আপনি একটু ভালো করে ঠান্ডা মাথায় খেয়াল করেন যে আমার নাম কই অন্য কেউ নিছে নাকি।
আরে না, এই যে বছর খানিক আগে তোমার খেয়াল নাই, তুমি যে একটা কালো কালারের হেলমেট আনছিলা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়ছে ভাই, মনে পড়ছে। কিন্তু ভাই এই টাকা তো আমি দিয়ে দিছি, দুই দিনের মাথায় টাকাটা আমি পাঠাই দিছি, পান নাই আপনি?
না, আমার তো কেউ টাকা পয়সা দেয় নাই।
ও বুঝতে পারছি, দেখছেন কত বড় বাটপার। হোমন্দিরে দিয়ে আপনার কাছে আমি টাকাটা পাঠাইছিলাম, ওই টাকাটা আপনার কাছে পৌঁছায় নাই, খাইয়ে দিছে। আরে ভাই আপনি দোকানে যান, আমি আপনার লগে আজকে বিকেলে দেখা করতেছি। যান যান ভাই, আমি একটা কাজে যেতেছি, আপনি দোকানে যান যান।
ওই দিন বিকালে যে মালামাল দিয়ে যাওয়ার কথা দিয়ে গেছিল?
না, দিয়ে যায় নাই তো।
ঠিক আছে। আচ্ছা, ওই যে এলাকার ছোট ভাই ইমরান যে হেলমেটটা নিছিল, ওইটা জানি কত ধরা?
ওই হেলমেটটা তো ধরা ছিল চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা তুমি এক কাজ করো, ও যদি বিল দিতে আসে ওর কাছ থেকে বত্রিশশো টাকা রাখো, আড়াইশো টাকা কম রাখো।
আর বত্রিশশো টাকা রাখলে তো এটা লস হয়ে যায়, ওটা তো চৌত্রিশশো পঞ্চাশ টাকা ধরা।
হোক লস হোক, এলাকার ছোট ভাই আড়াইশো টাকা লস হোক, সমস্যা নাই, তুমি ওর থেকে আড়াইশো টাকা কম রাখো। হ্যাঁ,
ঠিক আছে,
ভাই কি অবস্থা? ভাই একটু লেট হয়ে গেল, আইতে পারেন, একটু কাজ আছিল। ভাই আপনার ওই হেলমেটের টাকাটা আমি অনেক আগে পাঠাই দিছি আমার হোম মন্দিরে দিয়া, ওই টাকাটা মেরে খাই দিছে। আরে ভাই তোর যদি টাই খাওয়া লাগবো তুই আমার কাছে চা, আমার কি টাকা বছর কম আছে? আমি কি তোরা দিতাম না? আচ্ছা ভাই ওই হেলমেটের কয় টাকা দাম ছিল?
বত্রিশশো টাকা।
ভাই মিয়া তুমি কথা কথা বাদ দাও কিনলি, তুমি কর্মচারী, কর্মচারীর জায়গায় থাকো। আমি কথা কইতেছি মালিকের লগে, আমার ভাইয়ের লগে আমি কথা কইতেছি। এর আগেও তুমি বাবার ঢুকাইছো মিয়া ফাউল। ভাই আরে কিছু কইতারেন না। আচ্ছা ভাই ওই হেলমেটটার দাম ছিল কত?
ওইটা তো আসলে চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম। আমি বলছিলাম তারে আড়াইশো টাকা কম রাখতে কেনা দামের চাইতে, তুমি বত্রিশশো টাকায় দাও।
ওই বত্রিশশো ছত্রিশশো বাদ দেন, এখন আমি দিন কয়টা?
আরে ভাই তুমি কি বুঝো নাই, তোমার লগে কি আমি মার্কেটিং করতেছি? ওইটা আমার চৌত্রিশশো পঞ্চাশ টাকা কেনা দাম, আমার লস দিয়ে আড়াইশো টাকা তোমার থেকে আমি বত্রিশশো টাকা চাইছি, বত্রিশশো দিলেই হবে।
আরে ভাই এটা আপনি কোনো কথা কইলেন? এই সেম হেলমেট আমি এক জায়গায় দেখেছি সাতশো পঞ্চাশ টাকায়। আমি নেই নাই, আমি আরো চিন্তা করছি ভাইয়ের দোকান করে নিমু, তাইলে আরো কমে নিতে পারবো, পাঁচশো টাকায় নিতে পারবো। আরে ভাই বাকি নিচে দেখে কি এই সিন এই সিন করতেছেন আমার লগে? তাইলে তো ভাই ওই ঠিক আছে, ওই ঠিক আছে। ওই আমার প্রথমে কইছিল যে ভাই দামাদামি করে নেন। আমি তো চিন্তা করছি যে আপন মানুষ কি দামাদামি করবো, কথা আছে না, আপন মানুষ পাইলাম না আর ব্যবসা করতে পারলাম না। আপন জন পায় কি একদম কোপদা দিলেন? আপনি তো ভাবছেন যে বত্রিশশো চাইবেন, বত্রিশশো দিয়ে দিমু, কোনো কথা কমু না, লজ্জায় পড়ে দিয়ে দিমু। ভাই আমি তো কথা কমু ভাই, আমি অন্যায়ের বিরুদ্ধে সবসময় লড়মু ভাই। আপনি বত্রিশশো টাকা চাইছেন না, আমি বত্রিশশো টাকায় দিয়ে যাবো। মিয়া নাইরা কি বারবার বেলতলায় যায়? এই লন এনে তিন হাজার, এই তিন হাজার দিয়ে গেলাম, ঠিক আছে? আর জিন্দিগিতে যদি আপনার দোকানের আশেপাশে আহি তাহলে কোয়েন আমার নামটা ঘুরে থিন, মানুষ চিনতে ভুল করছিলাম। বাটপার বাটপার।
ভাই কি করলো কাজটা? আপনারা সেদিন কইলেন এটা আপনার এলাকার ছোট ভাই।
তুমি ওই দিন ঠিকই বলছিলা, ওই দিন যদি ওরে ছাইরা না দিয়া দামাদামি করে লেখা রাখতাম তাও আমার লসটা হইতো না। এক বছর পর আইয়া টাকাটা দিল, তাও আবার সাড়ে চারশো টাকা লসে দিলাম, তারপরও আমি বদনামের ভাগিদারি রয়ে গেলাম। এই কারণেই কাছের মানুষগুলোকে বাকিতে লেনদেন করতে হয় না, টাকা পয়সার লেনদেনে গেলেই মানুষের সম্পর্ক নষ্ট হয়। আগে তিতা পরে মিঠা ভালো। আমি ভুল করছি। আসলে কাছের মানুষদের সাথে টাকা পয়সার লেনদেন না রাখাই ভালো, কারণ টাকা পয়সার লেনদেনের কারণে সম্পর্ক নষ্ট হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।